আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায়ের লগনে হয়তো সবাই জানে আসবো কি কভু ফিরে আর, এই আশা মনে প্রাণে মোদের যাওয়ার ক্ষণে চাই মোরা দোয়া সবার, চাই মোরা দোয়া সবার। তোমাদের বলে যাই কোনো ভুল যদি হয়, তোমাদের বলে যাই কোনো ভুল যদি হয়, ক্ষমা করে দিও সবাই। বিদায় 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 জামিয়া বিদায়, জামিয়াতুস সালাফিয়া বিদায়, বিদায় বন্ধু বিদায়, জামিয়াতুস সালাফিয়া বিদায়। মায়ার বাঁধনে ঘেরা প্রিয় জামিয়াই মোরা পড়েছি লিখেছি একসাথে, কখনো আবার মোরা ঘুরেছি ফিরেছি যারা একসাথে সবে মিলেমিশে। মায়ার বাঁধনে ঘেরা প্রিয় জামিয়াই মোরা পড়েছি লিখেছি একসাথে, কখনো আবার মোরা ঘুরেছি ফিরেছি যারা একসাথে সবে মিলেমিশে। এ বাঁধন মায়া জাল থেকে যাবে চিরকাল, এ বাঁধন মায়া জাল থেকে যাবে চিরকাল, থাকবো না আমরা সবাই। বিদায় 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 জামিয়া বিদায়, জামিয়াতুস সালাফিয়া বিদায়, বিদায় বন্ধু বিদায়, জামিয়াতুস সালাফিয়া বিদায়। জীবনে চলার পথে অনেক বাধা থাকে, কখনো বা কান্না হাসি, দুঃখ বা সুখ রাশি থাকে যে পাশাপাশি, কখনো কাউকে ভালোবাসি। জীবনে চলার পথে অনেক বাধা থাকে, কখনো বা কান্না হাসি, দুঃখ বা সুখ রাশি থাকে যে পাশাপাশি, কখনো কাউকে ভালোবাসি। জীবনে চলার পথে বহু আশা বহু স্মৃতি, জীবনে চলার পথে বহু আশা বহু স্মৃতি, সময় তো স্রোত বয়ে যায়। বিদায় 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 জামিয়া বিদায়, জামিয়াতুস সালাফিয়া বিদায়, বিদায় বন্ধু বিদায়, জামিয়াতুস সালাফিয়া বিদায়।
যেখানে যেথায় যাই, দূরে কি বা কাছে হাই, স্মৃতিগুলো সব থেকে যাবে। আজ মোরা আসি ভাই, জানি না কবে কোথায় হয়তো আবার দেখা হবে। যেখানে যেথায় যাই, দূরে কি বা কাছে হাই, স্মৃতিগুলো সব থেকে যাবে। আজ মোরা আসি ভাই, জানি না কবে কোথায় হয়তো আবার দেখা হবে। গানে গানে সুরে গাথা বলেছি অনেক কথা, গানে গানে সুরে গাথা বলেছি অনেক কথা, আজ তবে এখানে বিদায়। বিদায় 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 জামিয়া বিদায়, আল জামিয়াতুস সালাফিয়া বিদায়। বিদায় বন্ধু বিদায়, আল জামিয়াতুস সালাফিয়া বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।